এক অক্টোবর থেকে শুরু হচ্ছে ইটালির ক্লিক ডে। স্বপ্নের ইউরোপ ভিসার আবেদন জমা দেওয়ার এটাই আসল সময়। কিন্তু সাবধান, দালালরা এই সময় সবচেয়ে বেশি সক্রিয় হয়ে যায় আপনাদের টাকার ফাঁদে ফেলতে। আসলে ক্লিক ডেটা কি, এটা আসুন আগে জেনে নেই। প্রতি বছর ইতালি সরকার নির্দিষ্ট সংখ্যক কর্মী নেওয়ার অনুমতি দেয়। সেই আবেদন শুরু হয় অনলাইনে নির্দিষ্ট দিন থেকে, আর এই তারিখকে বলা হয় ক্লিক ডে। ক্লিক ডের প্রসেস কিভাবে হয়? প্রথমত ইতালি সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, অনলাইনে ফর্ম পূরণ করতে হবে সিজনাল বা নন সিজনাল ভিসা অনুযায়ী। ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের তথ্য, কাজের কন্ট্রাক্ট এসব সঠিকভাবে দিতে হবে। এখানে আগে আবেদনকারীরা সবচেয়ে বেশি সুযোগ পায়, কারণ ভিসা কোটা সীমিত থাকে। এবং যেদিকে খেয়াল রাখতে হবে, আবেদন করতে শুধু সরকারি ঘোষিত ওয়েবসাইট ব্যবহার করুন, কোনো দালাল বা এজেন্টের প্রয়োজন নেই। সঠিক তথ্য না দিলে আবেদন বাতিল হয়ে যাবে। দালালের ফাঁদ, এ সময় অনেক দালালি প্রতিশ্রুতি দেয় টাকা দিলে ভিসা হবে। আসলে ভিসা দেওয়ার ক্ষমতা কারো নেই, সবকিছু অনলাইনে হয়ে থাকে। তাই লাখ লাখ টাকা খরচ করে প্রতারণার শিকার হবেন না। প্রথম অক্টোবর ক্লিক ডে মানেই নিজের স্বপ্নের পথের প্রথম ধাপ। সঠিকভাবে অনলাইনে আবেদন করুন, তথ্য সংগ্রহ করুন আর দালালের ফাঁদ থেকে দূরে থাকুন। আপনার ভবিষ্যৎ গড়বেন আপনি নিজেই।